Students, welcome to Success Study channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সাম্রাজ্যসমূহ নিয়ে আলোচনা করব। এখানে কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হচ্ছে, যেগুলো তোমাদের পরীক্ষা আসার মতো। চলো প্রথম কোশ্চেনটা দেখে নাও। হিদাসপিসের যুদ্ধ কবে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ হয়েছিল 326 খ্রিস্টাব্দের, আর এটা হয়েছিল আলেকজান্ডার ও পুরুর মধ্যে হয়েছিল। ঠিক আছে, পরে কোশ্চেনটা দেখে নিই। এই কোশ্চেনটায় বলা হয়েছে হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ হয়েছিল আলেকজান্ডার ও পুরুর মধ্যে, তৃতীয় আলেকজান্ডার ও পুরুর মধ্যে। মনে রাখবে, তৃতীয় আলেকজান্ডার ও পুরুর মধ্যে হয়েছিল। আর এই যুদ্ধে জয়লাভ করেছিল তৃতীয় আলেকজান্ডার। যদিও এই যুদ্ধে জয়লাভ করেছিল, কিন্তু পুরুর সাম্রাজ্য আবার তৃতীয় আলেকজান্ডার ফিরিয়ে দিয়েছিল। কারণ এই যুদ্ধের একটা গল্প আছে, সেই গল্পটা পরে আমি আলোচনা করে দেব। পরের কোশ্চেনটা দেখে নিই। আলেকজান্ডারের মৃত্যু হয় কবে? আলেকজান্ডারের মৃত্যু হয় 323 খ্রিস্টপূর্বাব্দে। তাহলে আলেকজান্ডারের মৃত্যু হয় 323 খ্রিস্টপূর্বাব্দে। পরের কোশ্চেনটা দেখো। হ্যাঁ, তৃতীয় আলেকজান্ডার 32 বছর বয়সে দেহত্যাগ করেন কোথায়? আলেকজান্ডার দেহত্যাগ করেছিলেন ব্যাবিলনে, ব্যাবিলনে দেহত্যাগ করেছিলেন। ঠিক আছে, তৃতীয় আলেকজান্ডার দেহত্যাগ করেছিলেন ব্যাবিলনে। পরের কোশ্চেনটা দেখো। সুবিশাল রোমান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র কোথায় ছিল? এটা খুব সহজ উত্তর। সুবিশাল রোমান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র ছিল রোম। ঠিক আছে, রোম যে নগরী সেটাই ছিল রোমান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র। পরের কোশ্চেনটা দেখো। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মাঝে মাঝে পরীক্ষায় আসে কোশ্চেনটা। দ্য রিপাবলিকা গ্রন্থটি কার লেখা? The Republica গ্রন্থটি সিসেরোর লেখা। সিসেরোর লেখা হচ্ছে the Republica. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মার্ক করে রাখবে তোমরা। পরেরটা দেখো, অগাস্টাস উপাধি কার নামে ব্যবহার করা হতো? অগাস্টাস উপাধি দেবতাদের নামে ব্যবহার করা হতো। ঠিক আছে, অগাস্টাস যে উপাধি সেটা দেবতাদের নামে ব্যবহার করা হতো। পরেরটা দেখো, কে নিজেকে প্রিন্সেপ বা প্রথম নাগরিক বলে ঘোষণা করেন? কে নিজেকে প্রিন্সেপ বা প্রথম নাগরিক বলে ঘোষণা করেন? এটা ছিলেন অগাস্টাস সিজার। অগাস্টাস সিজার নিজেকে প্রিন্সেপ বা প্রথম নাগরিক বলে ঘোষণা করেন। পরেরটা দেখো, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটাও ভীষণ ইম্পর্টেন্ট। ন্যাচারাল হিস্ট্রি গ্রন্থটি কার লেখা? এটার লেখক হচ্ছে প্লিনি, প্লিনির ন্যাচারাল হিস্ট্রি মনে রাখবে। হ্যাঁ, লিভি ছিলেন একজন ইতিহাসকার, লিভি ছিলেন একজন ইতিহাসকার। পরের কোশ্চেনটা দেখো, কনস্ট্যান্টিনোপলের বর্তমান নাম কি? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এটার বর্তমান নাম হলো ইস্তাম্বুল। ইস্তাম্বুল, কনস্ট্যান্টিনোপলের বর্তমান নাম ইস্তাম্বুল। পরের কোশ্চেনটা দেখে নাও। হ্যাঁ, বেদুইন সমাজ ছিল কিরকম? বেদুইন সমাজ আমরা জানি যাযাবর, যে আরব দেশের যাযাবর মানুষরা বেদুইন নামে পরিচিত। আর এই সমাজটা ছিল কুসংস্কারে ভরা, কুসংস্কারে ভরা ছিল। ঠিক আছে, পরেরটা দেখো। হ্যাঁ, উট ও ঘোড়ার পিঠে আরব অধিবাসীরা ঘুরে বেড়াতেন, এদের বলা হতো আগেই যেটা বললাম বেদুইন। তাহলে আরব দেশে যেসব উট ও ঘোড়ার পিঠে যারা অধিবাসীরা ঘুরে বেড়াতো তাদের কি বলা হতো? বেদুইন। নেক্সটটা দেখি। হ্যাঁ, আলেকজান্দ্রিয়ার পতন কবে হয়েছিল? আলেকজান্দ্রিয়া নগরীর পতন হয়েছিল 619 খ্রিস্টপূর্ব, সরি 619 খ্রিস্টাব্দে। আলেকজান্দ্রিয়া নগরীর পতন হয়েছিল 619 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেনে আসো। চীন থেকে রোম পর্যন্ত বিখ্যাত বাণিজ্য পথটির নাম কি? এটার নাম হলো সিল্ক রুট। চীন থেকে রোম পর্যন্ত বিখ্যাত যে বাণিজ্য পথ তার নাম হচ্ছে সিল্ক রুট। পরেরটা দেখো, the lodge, হচ্ছে the lodge গ্রন্থটি কার লেখা? The lodge গ্রন্থটি লেখক হচ্ছে Cicero. The laws, O sorry, on the laws গ্রন্থটির লেখক হচ্ছে সিসেরো। পরেরটা দেখো। হ্যাঁ, কোন ভাষায় প্রাচীন রোমান আইনগুলি, তাহলে যে রোমান যে আইনগুলি সেগুলির লেখক কিন্তু হামুরাবি, ঠিক আছে। আর এই হামুরাবির আইনবিধি, আর এই আইনবিধির যে ভাষায় লেখা সেটা হচ্ছে ল্যাটিন ভাষা, ল্যাটিন ভাষাতে পাঠটা দেখো। প্রজাতান্ত্রিক যুগে রোমান নগর প্রশাসনের শীর্ষে ছিলেন কে? প্রজাতান্ত্রিক যুগে রোমান নগর প্রশাসনের শীর্ষে ছিলেন কনসাল। তাহলে প্রজাতান্ত্রিক যুগে রোমান নগর প্রশাসনের শীর্ষে ছিলেন কনসাল। পরেরটা দেখো, যখন কোনো দাস অর্থের বিনিময়ে হস্তান্তর করা হতো, সরি, যখন কোনো দাসকে অর্থের বিনিময়ে হস্তান্তর করা হতো তখন তাকে বলা হতো, কি বলা হতো? ক্রীতদাস। ক্রীতদাসদের কি অর্থের বিনিময়ে হস্তান্তর করা হতো, ঠিক আছে, এটা মনে রাখবে, ক্রীতদাস। পরে কোশ্চেনটায় চলে আসো। হ্যাঁ, কৃত কথার অর্থ হলো, কৃত কথার অর্থ হলো কেনা বা ক্রয় করা, সরি, কেনা বা ক্রয় করা। কৃত কথার অর্থ কেনা বা ক্রয় করা। পরে কোশ্চেনটা দেখো। হ্যাঁ, প্রাচীন গ্রীসের অধিকাংশ ক্রীতদাস আসতো কোথা থেকে? যুদ্ধবন্দীদের মধ্যে থেকে। যুদ্ধবন্দীদের যাদের করা হতো তাদেরই পরবর্তী সময়ে ক্রীতদাস হিসাবে বিক্রি করা হতো, ঠিক আছে। পরেরটা দেখো। হ্যাঁ, স্পার্টানদের বলা হতো, স্পার্টানদের বলা হতো ডোরীয় বংশোদ্ভূত। স্পার্টানদের কি বলা হতো তাহলে? ডোরীয় বংশোদ্ভূত। স্পার্টানদের বলা হতো ডোরীয় বংশোদ্ভূত। পরেরটা দেখো, পেলোপনিসীয় যুদ্ধ, পেলোপনিসীয় যুদ্ধ গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে থুকিডিডিসের লেখা। এটার লেখক হচ্ছে কে? থুকিডিডিস। তাহলে পেলোপনিসীয় যে যুদ্ধ সেটার লেখক থুকিডিডিস, মনে রাখবে। পরে কোশ্চেনটা দেখো, কোন দেশের দাসদের জীবন্ত পণ্য বলা হতো? এটার অ্যান্সার হলো গ্রিস দেশের দাসদের বলা হতো জীবন্ত পণ্য। পরে কোশ্চেনটা দেখো, প্রাচীন ভারতের কাজদের সরি প্রাচীন ভারতে কাদের দাস হিসাবে চিহ্নিত করা হতো? প্রাচীন ভারতে শূদ্রদের কি হিসাবে চিহ্নিত করা হতো? দাস হিসাবে চিহ্নিত করা হতো। তাহলে আমরা যদি বৈদিক সমাজ ব্যবস্থা একটু দেখি তাহলে সেটার ভাগ ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। সমাজের সবার উপরে ছিল ব্রাহ্মণরা, পরবর্তীতে ক্ষত্রিয়রা এবং বৈশ্যরা ছিল তৃতীয় স্তরে এবং শূদ্ররা ছিল সবচেয়ে নিম্নে। তাহলে ব্রাহ্মণরা যাগযজ্ঞ পূজা অর্চনা করতো, ক্ষত্রিয়রা যুদ্ধ করতো এবং বৈশ্যরা কী করতো? বৈশ্যরা করতো ব্যবসা বাণিজ্য। এটা মনে রাখবে। আর এই সময় অনেক যে বিবাহের নীতি তোমরা পড়বে তখন অনুলোম প্রতিলোম, সেগুলো আমরা পরবর্তী সময় আলোচনা করব, ঠিক আছে। পরেরটা দেখো, হ্যাঁ, রোমে দাসদের দৈনিক কাজ করতে হতো। রোমে কিন্তু দাসদের প্রচুর পরিমাণে কাজ করতে হতো। দৈনিক কাজ করতে হতো 16 থেকে 18 ঘন্টা। রোমে দাসদের দৈনিক কাজ করতে হতো 16 থেকে 18 ঘন্টা। পরে কোশ্চেনটা দেখো, কোন দেশের কৃতদাসদের জীবন্ত নিহতদের দল বলা হতো? কোন দেশের কৃতদাসদের জীবন্ত নিহতদের দল বলা হতো? এটার সঠিক উত্তর হলো মিশর। তাহলে মিশরের যে কৃতদাস তাদের বলা হতো জীবন্ত নিহতদের দল। ঠিক আছে, মনে রাখবে তোমরা, কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি যেগুলো পড়াচ্ছি প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসার মতো, দেখে নেবে। পরেগুলো দেখো। হ্যাঁ, কোন প্রাচীন সভ্যতায় দাস প্রথা সংক্রান্ত নথি পাওয়া যায়? কোন প্রাচীন সভ্যতায় দাস প্রথা সংক্রান্ত নথি পাওয়া যায়? এটা সঠিক উত্তর হলো মিশর। তাহলে মিশরের সভ্যতায় তাহলে কি পাওয়া যায়? দাস প্রথা সংক্রান্ত নথি পাওয়া যায়। Thank you, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.